শালার কি যে করি, চিন্তা জ্বালায় তো বসে গেলাম। দোস্তরা সব ইংল্যান্ডে পিকনিকে যাচ্ছে, কালকে আবার শুনছি টাকা জমা দিতে হবে, কাছে টাকা পয়সা নেই, কি করবো? হ্যাঁ, দোস্তর কাছে একটা ফোন দেবো, দোস্তর কাছে বললি হবেন বোধহয়। দেখি দোস্তর কাছে একটা ফোন দিয়ে দেখি। হ্যালো, হ্যাঁ দোস্ত, হ্যাঁ হ্যাঁ আমি বারেক, হ্যাঁ হ্যাঁ তুই কনে দোস্ত? হ্যাঁ ওখানে তুই বসে থাক, তোর সাথে খুব বড় একটা ইম্পর্টেন্টের কাজ আছে আমার, খুব কাজ আছে, ওখানেই বসে থাক, খুব দরকার বলে কোনো মুখো যাবি না দোস্ত। আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, যাই কাজ একটা হবেন বোধহয়। যা
সে বারেক আবার কখন আসবেন তা কি জানি, কখন ফোন দিয়েছে, আধা ঘন্টা হয়ে গেল, কখন আসবেন তা কি জানে। আমার বারো টেনশনে বাঁচছি না। কিংবা বারেক যেভাবে ফোন দিয়ে কইলো তাতে ও আবার কোন টেনশন ঢুকিয়ে দেবেন তা আল্লাহ জানে।
দোস্ত চলে আইস আমি,
তো সে আসার কথা কখন, আর তুই ফোন this কখন, এখন আসছিস? আমি এক টেনশনে বাঁচছি না, আমি বসে রয়েছি এখানে। বয় এখানে বয়, ইমার্জেন্সি ফোন দিলি, ইমার্জেন্সি বসে থাকতে করলি, কি বিষয় কি
ইমার্জেন্সি দোস্ত, একটু
কি ইমার্জেন্সি কি বলদিন?
ঘটনা হচ্ছে, দোস্তরা তো সব পিকনিক যাচ্ছে ইংল্যান্ডে,
হ্যাঁ আমও তো যাওয়ার কথা কইছি, আমও খাতায় নাম লেখাইছি, আমি তো সেই টেনশনেই তো এখন করছি।
তুইও নাম লেখাইছিস, তোর কি টেনশন দোস্ত?
সে কথা কইস নি, আমার একটা টাকা ঘরে নেই, আমার পকেটে টাকা অনেক জায়গায় ম্যানেজ করতে গেলাম পাইনি, সেই জন্য আমি কেন বসে রয়েছি।
হ্যাঁ তোর তোর দুঃখ আর আমার চলছে সমান দোস্ত, আমার কাছে কিচ্ছু নেই, ওই জন্যই তো তোর তাড়াতাড়ি আমি তলব করেছি, ওই জন্য
কারণ তো তো কি করা যায় কদিন, আমাদের বিরাট বিপদে রয়েছে।
ওই চিন্তাটাই আমি করছি দোস্ত।
ও দুই দিন পর ওরা পিকনিক যাবে, কাল কেবল টাকা জমা নেই।
ওরা বিমানের মধ্যে উঠে নাচ গান করতে করতে যাবে, আর আমরা যে যাবো না এটি কিন্তু হতে পারে না।
আমার বুকির মধ্যে মানে যে সেই ই কষিয়ে আসছে, তুই আর দেখিস না দিন, আমার এখন ই করিস না, আমার খুব কষ্ট লাগবে। আমি মনে হয় মনে হয় পিকনিকে যাইতে পারবো না।
যে কোনো মূল্যে হলেও আর পিকনিকে যাওয়া হবে।
দোস্ত চুরি মুড়ি করা যাবে না না কিছু,
তুই আবার কোন কথা কলি, যদি ধরা পড়িয়ে যায় তুই বুঝতে পারছিস মান সম্মানের ব্যাপার নাই।
ওরে ধরা পড়বো কে, এরকম কৌশলী চুরি করলি ধরা পড়বো।
আমি তো কৌশল মশল কিছু জানি না।
কি চুরি করবো, একটুক জিনিসের টাকা হয়ে যাবে অনেক।
তাই কি জিনিস দোস্ত কত একটু?
হ্যাঁ, ওই পাড়ার কৃষ্ণ ছেলে কুসুম দাস, ও বিয়ে করে এনেছে দুই তিন দিন।
হুম, হ্যাঁ তাই তো বিয়ে করে এনেছে, বিয়ে করে এনেছে, তাই আবার এখানে চুরি সম্পর্ক কি?
হ্যাঁ, তো গহনা, ওরে ওর গহনা, ওর বহুত গহনা, সে গহনা হলো ওই ডয়ারের মধ্যে আমি দেখিছি।
হ্যাঁ তাই যদি ধরা পড়িয়ে যায় একটা মান সম্মানের ব্যাপার নাই দোস্ত।
হ্যাঁ, আরে ধরা কিসের ধরা, মান সম্মান কি? আমরা কি ধরা পড়ছি যে মান সম্মান চলে যাচ্ছে? আমরা তো ধরাই পড়বো না, কিসের মান সম্মান?
তারপরও ধরা পড়বো না তো?
না এমন তোর ভালো লাগলে তুই যা, না গেলে থাকে।
না দোস্ত আমি যাবই। ওরা ওই যে বিমানে উড়িয়ে দিয়ে নাচতি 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 চলে যাবে, আর আমি যেতে পারবো না। একটা কথা হইলো এ।
তাহলে আর অত ভয় করিস না, আমার পেস পেস হাঁটে।
হ্যাঁ আমরা পারবো না তো?
ওরে না, কিসে ধরা পড়বো তা চুরি করবো কে?
খালি খালি চ, খালি খালি চ, চ খালি চ।
আমি যে কায়দায় খবর ঠিক সেই কায়দায় করবো। ফোকে ঢোকা যাবেন তা কি জানি, এই এই ফোকে ঢোকা যাবে না, এই ফোকে ঢোকা যাবে না।
ভালো করে দেখ, ভালো করে দেখ।
নে এই ওরাম করছিস কে?
আমি লোক দেখে নি, আমি লোক দেখে নি, আমি লোক দেখে নি, যা।
এই কথা কইস না, ওরা ঠিক করে ফেলবে না, কথা কইস না। আমি ফোক খুঁজে নি, ফোক খুঁজে নি।
আচ্ছা
এই ফোকে ঢোকা যাবে না, এইটা ঢোকা যাবে না, এইটা মনে হয় ঢোকা যাবে না।
বাবা বাবা
শালা তুই এরকম করছিস, শালা জায়গা পেয়ে গেছি, তেল মাখতে হবে।
এ বাবা দোস্ত মারলি কে দোস্ত?
ওঠ, এই সুমন্দের কি করতে নিয়ে আসছে? ওঠ, তেল মাখতে হবে।
আমার আমার ভয় করছে।
এটা জায়গা পেয়ে গেছি,
টাকা পেয়ে গেছিস? আমি কিন্তু তুই ঢুকবি বলে আমি ঢুকবো না বলে। তেল মাখতে হবে,
তেল মাখতে হবে, ওটা তাড়াতাড়ি। বাড়ি এলাকার কষে দেখেছিস?
উড়া মুড়া সারছে।
শব্দ করিস নে। এই হাতে নে, হাতে নে।
ভয় করছে। তেল মাখলে কি হবে দোস্ত? দোস্ত
তেল মাখলে ধরা পড়বে, কোনো ধরতে পারবে না।
অল্প করে মারবো না, অল্প করে মারবো না, ভালো
কথা কইস নে,
ভালো করে মারবো, ভালো করে।
সব জায়গা সব জায়গা
হ্যাঁ হ্যাঁ তেল মাখাই গেছে।
তেল মাখা হইয়ে। হ্যাঁ, শব্দ করবি না জানো, ভিতরে যে শব্দ করবি না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমি মাথা দিয়ে দেখি। দোস্ত মাথা বেঁধে গেছে দোস্ত,
হ্যাঁ কেমনে পাইলো?
টানে তো মাথা টান।
দাঁড়া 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 দাঁড়া। বাবা।
দোস্ত মাথা বেঁধে যাচ্ছে, যাওয়া যাচ্ছে না। তুই তুই পিছনে থাক, আমি জায়গা কই কই করে নিচ্ছি।
দোস্ত টাকা কইরে ফেলাইছি, তুই তুই না শব্দ করবি না, আসিস না, হ্যাঁ চলে আয় চলে আয় চলে আয় চলে আয় দোস্ত, চলে আয়, ভয় নেই ভয় নেই, চলে আয়।
করে ফেলাইছিস? সব আমি করছি না, আমার ভয় করছে। তুই কি টানা টানলি আমার?
ওরে চুরি করতে হলে একটু কষ্ট করতে হয়।
আমার গা পাকে লিগে বোধ হয়।
এই কিছু হয়নি, চল চল, এই চল।
দোস্ত তুই আমার মারছিস কে?
মারবো না কি করবে?
মারছিস কে তুই আমার?
এই কথা কথা খুলে ফেলছিস,
আমার ভয় পাচ্ছে। তাহলে তোর তোর সাথে সাথে কেন যা।
ভয় করবে না। না ওটা দেখেছি দেখেছি, ওটা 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 নড়ছে নড়ছে, কথা কইস না।
ও বলে দোস্ত নতুন বিয়ে করে তা বউ কই?
মনে হয় বাপের বাড়ি গিয়েছে।
বাপের বাড়ি গিয়েছে,
ওর তাজা টাকা আছে, ওর কাছে টাকা আছে, তাই দেখ।
টাকা আছে,
শব্দ করবি নে, শব্দ করিস না। ও মেছাই মেছাই কি ও দেখো শুয়ে শুয়ে দেখছিস না, টের পাবে না, তুই নিস না।
টের পাবে না নি।
ওই যে কুলে মনে টাকা মাকা আজকে দেখবি।
আচ্ছা ঠিক আছে,
সরে যা, নেশাস কেরাম নেশা, আমি একটু দেখে নি।
দেখে নে দেখে নে,
সমস্যা নেই সমস্যা নেই ও বিরাট ঘুমান ঘুমিয়ে গেছে।
সমস্যা নেই। তাই
ওই কোনায় দেখ টাকা আছে।
দেখছি দেখছি,
কথা কইছে কথা কইছে, মাল আছে মাল আছে। টাকা পাইছি টাকা পাইছি। বলছি টাকা বাবু।
টাকা
ওই কোন দেখ ওই কোন দেখ,
দোস্ত
পিকনিকে যাওয়া সফল হবে না।
হবে না।
হ্যাঁ
দোস্ত নরম নরম কম্বল না কি রে?
কামু পাইতি চাবি খাই কেনে?
চাবি আছে ওখানে?
হ্যাঁ
হ্যাঁ যাবি? হ্যাঁ
যাবি কে?
তাহলে দেখ তো, দেখ, এই দেখ, দেখ, যাবি, এই দেখ, এই দেখ, আমি কোথায় গেছি?
ও কোথায় সরিয়ে যা।
আচ্ছা সত্যি, আচ্ছা খোল তুই।
শব্দ করিস না, শব্দ করিস না, আরো আছে।
বুঝি না কি মজা।
কাজ হবে না। ও কোকলা খাই থাকবে যাইয়ে।
আমার ছোনা
এত টাকা অনেক বসে কে?
এত টাকা দিয়ে তো চুমু খাবো না।
ইরে মারে কেউ।
এই তো
টাকা সব হয়ে গেছে, এই টাকাই গিয়ে যাবে,
এখন চলে যাবে, আর কিছু আছে? দোস্ত দোস্ত দোস্ত, এটা ফোন, এটা ফোন, ফোন আছে কি ঝিক টিক ঝিক।
ও ঠিক পেয়ে ফেলবে না। চ চ চ। কি মজা!
আস্তে আস্তে নিচে।
আস্তে। ও এই চ চ চ চ চ
দোস্ত দাঁড়া, ক্যামেরা ভালো আছে কি দেখে নি আমি।
চ দাঁড়া চ চ চ চ চ চ। বুঝতে পারবি নি, চাকরি গেলাম, বুঝতে পারবি নি। চ চ, বুঝতে পারবি নি।
কাপড় চোপড় সব এরকম আওলাইনো কেন? হ্যাঁ, বিষের খেতা সব আওলাইনো দেখছি। আরে আল্লাহ, আমার ডয়ারটাও ভাঙা। আমার টাকা পয়সা ঠিক আছে তো? আরে আল্লাহ রে, বউটা আনতে যাবো, বউটা চলে গে বাপের বাড়ি, আর আমার টাকা পয়সা সব চুরি করে নিয়ে গেছে। আহা হা রে, কি কাজের কাজ করলো। আহা হা রে, আহা হা রে, আমার কি সর্বনাশ করলো। আমার সে মোবাইলটা কই? আহা হা রে, আমার সেই মোবাইলে কত স্মৃতি রয়েছে আমার। বোর সাথে কি কাজ করলো।